নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। কালকে ভিডিওটা একবার দেখাচ্ছি, কালকে গতকাল ভিডিওটা আপলোড করতে পারিনি। তো এই হচ্ছে সকালবেলা উঠে কালকে রাই আর রাহিকে দেখুন মশারির মধ্যে শুয়ে আছে। মশারিটা একটা কোনা তোলা হয়েছে, এরা কিছুতেই বিছানা ছাড়বে না। তার একটা কারণ তো অবশ্যই আছে, কারণ এই ঘরে যেহেতু এসি লাগানো আছে সুতরাং ঘরটা ঠান্ডা, ওরা ঠান্ডা ছেড়ে কিছুতেই গরমের দিকে যাবে না। আর ওরা গরমে এত কাঁদে কি বলবো। যাই হোক, এসিটাকে বন্ধ করা হলো, এদের অনেক তোলার চেষ্টা করা হলো, এরা কিছুতেই উঠবে না। এবার এরা মশারির মধ্যে দোল দোল খাবে। এই করে করে আমার এর আগে একটা মশারি ছিঁড়েছে, এটাও প্রায় ছেঁড়ার অবস্থায় চলে এসেছে, আবার একটা নিতে হবে। আর দেখুন বিছানাটাকে কি করেছে দুই বোন মিলে। আচ্ছা একটা জিনিস দেখাচ্ছি, এই দেখুন, এটা আপনারা বুঝতে পারছেন না, দেখুন পাশে গোপাল রয়েছে আর পেছনে একটা হাঁড়ির মতো রয়েছে, তার উপর একটা ঢাকা রয়েছে। অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই জানেন না। এটাকে বলা হয় অ্যারোমা। অ্যারোমা মানে এর মধ্যে বিভিন্ন টাইপের সেন্ট দেওয়া হয় জলের মধ্যে, আর এর মধ্যে একটা মোটর সিস্টেম করা আছে যেটা জলের মধ্যে ঘোরে। এই অনেকটা অ্যাকোরিয়ামের যেরকম নিচে মোটর ঘোরে ওরকম টাইপের। আর এতে কি হয়, জলটা দাঁড়ান দেখাচ্ছি, এই দেখুন কি সুন্দর মোটরটা, দেখুন ভিতরে সেট করা আছে। এই মোটরটা ঘোরে আর এই জলটা এরকম কালার হচ্ছে অ্যারোমার জন্য। এর মধ্যে গ্রাস যে সেন্টটা সেই অ্যারোমাটা দেওয়া আছে, আর এই গন্ধটা সারা ঘরে ছড়িয়ে যায়। এই অ্যারোমাটা আমার অনেক দিন আগে কেনা হয়েছিল, এটাও কিনেছিলাম আমাজন থেকে, আজ থেকে কমসে কম সাত থেকে আট বছর আগে এটা কেনা হয়েছিল। তো এটা সেভাবে ব্যবহার করা হয়নি, আবার নতুন করে বার করা হলো ব্যবহার করার জন্য। আর এটা দেখুন, এই হচ্ছে সুইচ, এটাকে দিয়ে এটা অফ অন করা যায়। আর এটা যখন চলে না সারা ঘর পুরো গন্ধ হয়ে যায়। অনেক সময় বাচ্চাদের ঘর তো বিভিন্ন খাবারের গন্ধ টন্ধ বের হয়, সেই কারণে আবার এটাকে নিচে নামিয়ে নিয়ে এসেছি। এছাড়া তো একটা সেন্ট আছে, সেটা আমি দেখাবো, ওর কাকাই দিয়েছে, সেটা হচ্ছে ব্যাটারিতে চলে। তো এক ঘন্টা পর পর রুম ফ্রেশনার আর কি, এক ঘন্টা পর পর সেটা অন হয় আর একা একাই চলতে থাকে। এই দেখুন ঘুম থেকে উঠে এদের কাণ্ড, একজন তো বোতল নিয়ে বসে আছে আর একজন দেখুন এই বিছানাটা মানে এই ডিভানটা, এটা হচ্ছে এদের খুব প্রিয়। তো এই ডিভানটাকে আমি এই জন্য এখান থেকে আর সরাই না, ভাবি এরা খেলাধুলা করার জন্য তো লাগে, আর বিশেষ করে শীতকালে খুব লাগে। ওই দেখুন, দেখেছেন, বলতে না বলতে চেয়ার নিয়ে দিব্যি চলে এসছে। এই চেয়ারটা শিউলি দিয়েছিল ওদের জন্মদিনে, মানে জন্মদিনের আগেই শিউলি দিয়ে দিয়েছে। তো যাই হোক, ওরাও ব্যবহার করা শুরু করেছে। এবার উনি তো জল খেতে ব্যস্ত, আর ওইদিকে দেখুন উনি কি করছে। মানে বললাম না, এখন এত দুষ্টু হয়েছে, চেয়ার টেনে টেনে নিয়ে এদিক থেকে সেদিক চলে যাচ্ছে, আর চেয়ারে বসে বসে বিভিন্ন কাজগুলো মানে করা যাচ্ছে, ওদের অসুবিধা হচ্ছে না। ওই দেখুন চেয়ারের উপর দাঁড়িয়ে ঠিক টিভির সামনে থেকে মোবাইলটা নিয়ে নিল। এবার এই মোবাইলটাকে সারা দিন নিয়ে চলবে। অলরেডি আমার দুটো মোবাইল এমনিই খারাপ করে দিয়েছে, ওর বাবার মোবাইলটাও খারাপ করে দিয়েছে, কিছু করার নেই। আর একটা ভালো ফোনও কিনতে হচ্ছে। এদিকে কিছু কিছু জিনিস কেনা বাকি আছে, সেগুলো যদি কিনি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর ইনি তো জল খেতে পুরো ব্যস্ত, গরমে যে কী কষ্ট হচ্ছে সে রাই জানে। বাচ্চার সত্যি প্রত্যেকটা বাচ্চারই খুব কষ্ট, তবে আমার বাচ্চা প্রচুর জল খায়, এই জন্য আমার সমস্যাটা অনেকটাই কম। আচ্ছা, গাছের দিকে চলুন। এই দেখুন, গরমকাল পড়তে না পড়তে সাদা ফুল ফুটে গেছে। এটা হচ্ছে চাইনিজ টগর, চাইনিজ টগর বা ডু জুই যাই হোক কিছু একটা হবে। এই দেখুন গাছটার নতুন নতুন পাতা এসছে আর ফুল ফোটাও শুরু করে দিয়েছে। ফুলগুলো কি সুন্দর দেখুন, মানে আমাদের এখানে টগরের মতো না। বা এরপরে আরও ফুল ফুটেছে, আর একটা দারুণ ফুল ফুটেছে, সেটা আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন, এই জবার কালারটা দেখুন কি সুন্দর। এটা আমার খুব শখের একটা জবা ছিল। আর এই জবাটা আনা হয়েছিল শিখরপুর থেকে। তো শিখরপুরটা অনেকেই হয়তো জানেন বা অনেকে জানেন না, এটা হচ্ছে বৈদিক ভিলেজে। তো ওখান থেকে অনেক গাছ আমি আনি, প্রত্যেক বছরই এনে থাকি। তো খুব সুন্দর এই কালারটা। আর কিছু কিছু গাছ নাই দেখুন যে নতুন নতুন পাতা গজাচ্ছে। আমি ডালগুলো কেটে কেটে ফেলে দিয়েছিলাম, ওর বাবা দেখলাম সার দিয়ে এই গাছগুলো বসিয়েছে, ডালগুলো আবার নতুন করে পাতাগুলোও গজাচ্ছে। এই দেখুন গুড়ি গুড়ি পাতাও আসছে, মানে এগুলো বড় হবে আস্তে আস্তে, আর এগুলো থেকে চারা বেরাবে। এগুলো সব কিন্তু ওর বাবাই করে। আর এই দেখুন দুপুরে এদের অবস্থা। আমি কটা ভাত নিয়েছি খাবো বলে, ওদের কিন্তু খাওয়ানো হয়ে গেছে। কারণ আমি আর যাই করি না কেন বাচ্চাদের খাওয়াটা টাইম টু টাইম রাখি, আপনাদের এর আগেই বলেছিলাম, কারণ ওরা ছোটো আর এমনিতেই যমজ যেহেতু, তো অনেকেই জানেন যে টুইন্স বাচ্চারা একটু উইক হয়, কিন্তু আমার বাচ্চা কিন্তু সে হিসাবে উইক না। কারণ এদের প্রচুর পরিমাণে আমি মানে খেয়াল রাখি, নিজের খেয়াল রাখি না কিন্তু এদের দিকে খেয়াল রাখি। তো এই দেখুন নিজে কটা ভাত খেতে বসেছি তার মধ্যে শুরু হয়ে গেছে। আর আরেকটা কথা আপনাদের বলা হয়নি, এদের দিকে খেয়াল রাখতে রাখতে এখন নিজে এতটাই মানে অসুস্থ হয়ে যাচ্ছি, মাঝে মাঝে হাঁটুর ব্যথা কোমরের ব্যথা লেগে রয়েছে। তো কী করবো, এরা বড় না হওয়া পর্যন্ত কিছু করার নেই। আর কেন ঘরে বসে খাচ্ছে দেখায়, ওই দেখুন ওপরে এসি চলছে আর নিচে এরা বসে খাচ্ছে, তার মানে বুঝতে পারছেন কেন এরা ঘরে বসে খাচ্ছে। কী করব, আমারও গরম লাগছিলো, আমি ভাবলাম নিচে বসেই খাই এত গরম যখন। ও বাবা আমার ভাতটা কেড়ে নিয়ে দুই বোন মিলে দেখুন। আর তারপরে আমি কি করলাম, লাস্টে আমার আর কিছু নিলাম না, একটু ভাত একটু আলু ভাজা নিয়ে ঝুরো ঝুরো করে মেখে দিলাম। দেখুন দুই বোন মাঝে মাঝে তুলে তুলে খাওয়াচ্ছি। আসলে প্রত্যেকটা বাচ্চাই মনে হয় এরকম মায়ের খাবারের দিকে ওদের নজর, যতই খাক না কেন নিজেরা, তবুও যখন মানে মা খাবে তখন ওদের খেতে হবে। মা আসলে ওদের জীবনে এমন করে আষ্টে পিষ্টে বেঁধে গেছে, সেটা আমাদেরও হয়। এখনও মনে হয় মা যদি একটু ভাত মেখে দেয় বা মায়ের কোলে গিয়ে একটু শুই, তাহলে মনে হয় পৃথিবীর সর্বসুখ আমাদের কাছে চলে আসে। এটা এদেরও তাই। যাই হোক এরা খাক, আর আমি এইভাবেই খাওয়াই যাতে খেতে আস্তে আস্তে শেখে। আর একটা জিনিস আপনাদের এর সঙ্গেও শেয়ার করে দিই, সেটা হচ্ছে এই দেখুন, এই হচ্ছে দুটো নাইটির কালার। কালারগুলো দেখুন কি সুন্দর রামধনুর মতো। এই দুটো কিন্তু আমি এবার কিনেছি, জানেন তো। কিনেছি মানে পয়লা বৈশাখ চলে যাওয়ার পরেই নিয়েছি। আমার প্রচুর নাইটি লাগে, কারণ এরা এত মানে সারাদিন কোলে উঠে থাকে মাঝে মাঝে, আর বাচ্চাদের বেশি যারা ঘাটে তাদের নাইটি বেশি দরকারই হয়। তো এই একটা কালার অরেঞ্জ টাইপের, অরেঞ্জ না মানে রেডের মধ্যে আর কি, আর একটা পিঙ্ক কালার। কালার দুটোই ভালো লাগছিলো তাই নিয়ে আসলাম। আর এই একটা জিনিস নিয়ে এসেছি, এটা আমার জন্য আনিনি, ওর সোনামার জন্য এনেছিলাম। কিন্তু সোনামার জন্য আনলে হবে কি, সোনামা এটা নেবেন না, উনি বলছেন না তুমি তুই রেখে দে তোর জন্য, তোকেই ভালো লাগবে। আচ্ছা ঠিক আছে, তাহলে তোর যখন নেবি না পরে তাহলে কিনে দেবো পুজোর সময়। এই হচ্ছে এটার প্যান্টটা, আর ওটা এটার জামাটা তো দেখালাম, মানে মানে এটা হচ্ছে কুর্তি। প্যান্টটাও খুব সুন্দর, দেখুন প্যান্টটার কালারটা। আর কুর্তিটা হচ্ছে গিয়ে এই যে কুর্তিটার গলাটাও খুব সুন্দর কলারের মতো, আর এটা হচ্ছে ফ্রক কাটিং। আর সামনের গলাটাও খুব সুন্দর। হাতাটা দেখুন, হাতাটাকে কি বলে, জুলি হাতা না কি হাতা, যাই হোক আমার তো ভীষণই ভালো লেগেছে। আর কালারটাও খুব মিষ্টি লাগছে। আজ তবে এই পর্যন্তই রাখছি, এরপরে নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। নমস্কার।